আব্দুল্লাহ ইবনে আমর আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাজাওয়াজুন নিসাআ লিহুসনিহিন্না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজাওয়াজুন নিসাআ লিহুসনিহিন্না। যুবক, তুমি যখন বিবাহ করবে সৌন্দর্য দেখে বিবাহ করবে না। সৌন্দর্যের কারণে মহিলাকে বিবাহ করো না, নারীদেরকে বিবাহ করো না। কেন? ফাআসা হুসনুহুন্না আন ইউরদিয়াহুন্না, কারণ অনেক সময় এই সৌন্দর্য তাদেরকে ধ্বংস করে দিতে পারে। যুবক, আমি তোমাকে বলছি, তোমাকে যুবক, তুমি ভালো করে শোনো, যদি তুমি সৌন্দর্যের কারণে তাদেরকে বিবাহ করো তাহলে এমন একটা পরিস্থিতি, এমন একটা সিচুয়েশন চলে আসবে যা তুমি ভাবতেও পারবে না, তোমার ভাবার বাইরে হবে। অতএব সব সময় ভাবতে হবে, সৌন্দর্য দেখে বিবেচনা করা যায় না। উপরটা চিকচিকি মনে হলে মনে হয় না যেন সেটা ভালো, তার অভ্যন্তরটাও আমাদেরকে দেখতে হবে। কারো বাহ্যিক দৃশ্য দেখে ভালো মনে করলে মনে হবে না সেটি ভালো। অতএব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ওই জিনিসটার অভ্যন্তরীণ দৃশ্যটা লক্ষ্য করা। যুবক, তোমাকে বলছি, সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাজাওয়াজুন হুন্না ওয়ালা তাজাওয়াজুহুন্না লিআমওয়ালিহিন্না, তোমরা ধন সম্পদের কারণে মহিলাদেরকে বিবাহ করো না, কারণ ফাআসা আমওয়ালুহুন্না আন তুতগিয়াহুন্না, হতে পারে তার ওই ধন সম্পদ তাদেরকে অবাধ্যে পরিণত করে দিতে পারে। অতএব তোমরা এটিকে খেয়াল রাখবে, যথাযথভাবে এগুলিকে লক্ষ্য রাখবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন তাজাওয়াজুহুন্না আলা দ্বীনি, বরঞ্চ দিনদারিনীর মর্যাদার ভিত্তিতেই তোমরা বিবাহ করো। রাসূল কি বললেন? ওয়ালাকিন তাজাওয়াজুহুন্না আলা দ্বীনি, তোমরা দিনদারিনীর মর্যাদার ভিত্তিতেই বিবাহ করো। অতএব যুবক, তুমি এখনো পিছিয়ে রয়েছ, তোমার চোখে ভালো লেগে গেল সৌন্দর্য, আর তুমি সেটাকেই বিবাহ করলে, এমনটা নয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা আমাতুন সাউদাউ, যুবক, ওয়ালা আমাতুন সাউদাউ জাতা দীনিন আফজালু, একটি কালো দাসীও যদি হয়, এটা তোমাকে মনে রাখতে হবে যুবক, তোমাকে মনে রাখতে হবে, একটি কালো দাসীও যদি সে দিনদারিনী হয়, ওই দাসীটা সর্বাপেক্ষা উত্তম। কি সর্বাপেক্ষা উত্তম? সুন্দরী সম্ভ্রান্ত অধার্মিক স্বাধীনা নারীর চাইতেও ওই দাসীটা উত্তম। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। হাদিস মুনতাকা। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে যুবক তোমাকে লক্ষ্য রাখতে হবে, সব সময় তুমি যখন বিবাহ করতে যাবে বা বিবাহ করবে, তোমার লক্ষ্য রাখা উচিত। আমি তোমাকে বলছি যুবক, তোমার বিশেষ করে লক্ষ্য রাখা উচিত সব সময় ধার্মিক মহিলাকে বিবাহ করা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের যে আলোচনা, এই যে হাদিসটি আমি পাঠ করলাম, আপনাদেরকে শোনালাম, আল্লাহর কাছে আমি আশা করি আয় আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককেই, যে সমস্ত ভাইয়েরা অবিবাহিত, যে সকল বোনেরা অবিবাহিতা, আয় আল্লাহ তাআলা প্রত্যেককেই অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করো। বলি আল্লাহুম্মা আমিন।